আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৮ নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের খুব কাছের মানুষ, তো আমরা ভাইয়ের থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় শাহজালাল ভাইকে। আমি সবসময় ওনাকে অনুসরণ করি এবং ওনার যতগুলো ভাইবা এগুলো সব কিছু আমি দেখি এবং আমাকে উনি শিট পর্যন্ত নিজের থেকে দিছেন, ওই শিটগুলো পড়েছি। তো আমাকে প্রথম আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাকে বললেন যে আপনি কিসে পড়ালেখা করছেন? তো বলছি আমি আরবি সাহিত্য থেকে অনার্স মাস্টার্স করেছি। এরপরে বলে কোথায় থেকে? আমি বললাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। খুব বলেন তো দেখি যে আপনাদের আরবি সাহিত্যের একজন নোবেল পেয়েছেন, তার নাম কি? তো আমি বলেছি যে নাজিব মাহফুজ। তিনি কখন পেয়েছেন? ১৯৮৮ সালে এটা বলেছি। বলার পরে জিজ্ঞেস করছে উনি কীভাবে মৃত্যুবরণ করেছেন। তো ওটা আমার স্মরণ ছিল না, বলতে পারিনি। তো এরপরে আমাকে জিজ্ঞেস করছেন যে কাসিদে বুরদা থেকে একটা ইয়ে বলেন, শের বলেন। তখন বলছি, বলার পরে এবার আমাকে ধরলো আরবি দ্বিতীয় পত্র। আরবি দ্বিতীয় পত্রের মধ্যে আগে জিজ্ঞেস করছে আপনার নামের তারকিবটা বলেন। তো আমি বলেছি না। এবার বলে যে বদল কাকে বলে, আরবিতে বলেন। তো আমি বাংলায় বলছি, আরবিতে বলতে হবে না? তো আমি বললাম জি, মানে একটু মনে আসতেছে না। পরবর্তীতে বলতেছেন যে আমরা কি খুতবা বাংলায় দেবো সব নাকি আরবিতে দেবো? আমি বললাম আমরা আরবিতে দেওয়ার নিয়ম। কেন নিয়ম? আমি বললাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওভাবে আরবিতে দিয়েছেন এজন্য। আচ্ছা, এরপরে জিজ্ঞেস করছেন যে আপনি এই মানে বদলের প্রকারটাকে একটু মানে ইয়ে করে ফেলছিলেন, আমি আসলে ওটা উত্তর দিতে পারিনি। তো আমি সর্বোপরি আলহামদুলিল্লাহ এমনি খুব আন্তরিক ছিলেন, আমার ভালো লাগছে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।